আজ আমার রাজসভায় যেতে একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি কি খবর ওখানের। মহারাজ, আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? মহারাজকে আমার প্রণাম। এই তো গোপাল চলে এসছে। বসো গোপাল, বসো। Christmas আসছে, প্রজারা খুশি হবে এমন কিছু করতে চাই, কিন্তু কেমন করে করব বুঝতে পারছি না। মহারাজ, খুব সহজ। রাজপ্রাসাদের ভেতর বড় ভোজ হবে, শুধু বড়লোক আর অভিজাতরা আসবে। এতে রাজকীয় মান বজায় থাকবে।
না মন্ত্রী, এতে প্রজারা কোথায়? উৎসব যদি শুধু রাজপ্রাসাদের মধ্যে আটকে থাকে তবে সেটা উৎসব নয়।
মহারাজ, যদি অনুমতি দেন একটা আলাদা কথা বলি। বলো গোপাল, বলো। Christmas এমন উৎসব হওয়া উচিত যেখানে রাজা আর প্রজা একসাথে দাঁড়ায়, রাজপ্রাসাদে নয়, উৎসব নামক গ্রামের মাঠে। বাহ, এ তো দারুণ প্রস্তাব। তাহলে প্রস্তুতি শুরু করে দাও গোপাল। আমি Christmas উদযাপনের সমস্ত দায়িত্ব তোমাকেই দিচ্ছি। আপনি নিশ্চিন্ত থাকুন মহারাজ, আমি সব কাজ খুব ভালোভাবে করব। Christmas উদযাপন ভালোভাবেই পার হবে।
এবার গোপালকে শিক্ষা দিতেই হবে।
ডেকেছেন মন্ত্রীমশাই?
এসে গেছিস? আয় আয়, তোদের সাথে আমার একটু কথা ছিল। রাজা গোপালকে বড়দিনের সব দায়িত্ব দিয়ে দিলেন। শোন, ডেকোরেশন নষ্ট করবি, আলো বন্ধ করবি, আর শেষে দোষ পড়বে গোপালের ওপর।
চিন্তা করবেন না, আমরা সব সামলে নেব।
চল ঘোটা, এই তারটাই কেটে দিই, তাহলে আর লাইট জ্বলবে না। ডেকোরেশন খারাপ করতে এসেছিলি? হ্যাঁ, দাঁড়া, তোদেরকে এখনই মহারাজের কাছে নিয়ে যাচ্ছি। তোদের এত বড় সাহস, তোরা সেলিব্রেশন নষ্ট করতে এসেছিস?
আমাদের ক্ষমা করুন মহারাজ। আমাদেরকে মন্ত্রীমশাই যা বলেছিলেন আমরা তাই করার চেষ্টা করেছিলাম, আমাদের কোনো দোষ নেই।
কোথায় মন্ত্রী? তাকে আমার কাছে নিয়ে এসো। বেটা মন্ত্রীকে আজ এমন সাজা দেব যে সে সারা জীবন মনে রাখবে।
ডেকেছেন মহারাজ? বলুন, কি হয়েছে?
তোমাকে সেলিব্রেশন থেকে বঞ্চিত করলাম, তুমি এখন থেকে কারাগারে থাকবে।
মহারাজ, এরকম করবেন না, আমাকে ক্ষমা করুন।
দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
Merry Christmas!